দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, আমরা এই মুহূর্তে যুক্ত আছি। আপনারা ইতিমধ্যেই আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে চিত্রটি দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আমি এই মুহূর্তে যুক্ত আছি ময়মনসিংহের শহরের প্রাণকেন্দ্র নতুন বাজার রামবাবু রোডে। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহের বিভাগের আমরা 96 ব্যাচের, ময়মনসিংহ বিভাগে আমরা 96 ব্যাচের বন্ধুদের আয়োজনে চলছে খাদ্য সামগ্রী, উপহার সামগ্রী নিয়ে এই 96 ব্যাচের বন্ধুরা চলে যাবে, আজকে রাতেই চলে যাবে নোয়াখালী বেগমগঞ্জের উদ্দেশ্যে। এবং সেটির উপলক্ষে কিন্তু দিনব্যাপী কর্মসূচি চলছে। এবং আমরা এই মুহূর্তে যেহেতু একদম প্যাকেটিং এর শেষ মুহূর্তে আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি একদম শেষ মুহূর্তে আয়োজনে। এখানে চাউল আছে, আলু আছে, পেঁয়াজ আছে, তেল আছে, আমরা সবকিছু নিয়েই কথা বলবো। যারা যারা আয়োজন করছে আমরা সেই আমরা 96 ব্যাচের উদ্যোক্তাদের একজন বন্ধুর সাথে কথা বলতে চাই। আমার সাথে আছে নাইম ভাই, প্রিয় নাইম ভাই, ময়মনসিংহের অত্যন্ত প্রিয় মুখ, যিনি একজন ব্যবসায়ী এবং সমাজসেবক হিসাবে পরিচিত এবং সবসময় মানবিক কাজে নিয়ে এগিয়ে আসেন। ইতিমধ্যেই নাইম ভাই কিন্তু একবার বা দুইবার আপনি গিয়েছেন। নাইম ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আছি আলহামদুলিল্লাহ ভালো।
নাইম ভাই, একটু যদি আমরা জানি, আপনারা অনেকদিন যাবত কষ্ট করছেন এবং আজকে সারাদিন ব্যাপী আপনারা এই প্যাকেট জাত করছেন, কাজ করছেন, একটু শুনতে চাই। প্রথমে একটু শুনতে চাই কি দিচ্ছেন, একটি প্যাকেটে কি থাকছে?
একটা প্যাকেটে থাকছে চাল, চাল থাকছে, ডাল থাকছে,
চাল, ডাল থাকছে না,
চাল, ডাল, তেল, লবণ, তারপরে ই থাকতেছে মুড়ি, বিস্কিট, ওরস্যালাইন, হ্যাঁ, তারপরে হলো ওই যে পেঁয়াজ, আলু, মানে অনেক আইটেমের সমন্বয়, লবণ থাকতেছে, তো
মানে একটি পরিবারের 7 দিনের একটি ব্যবস্থা আপনারা করে দিচ্ছেন,
হ্যাঁ, চিড়া থাকতেছে, মুড়ি থাকতেছে, এবং আমরা কিছু ফ্রেশ ওয়াটার কাপড় দিচ্ছি, যেটা মানে আনইউজড, নতুন, প্রায় 2 লক্ষ টাকার পরিমাণ সমপরিমাণ কাপড়, একদম ফ্রেশ অর্ডার।
একদম নতুন। Fresh order, ভেরি গুড।
এটা মানে আনইউজড কাপড়। এটা মানে আমাদের ঢাকায় এক ফ্রেন্ড, সে তার গার্মেন্টস ফ্যাক্টরি আছে, একদম ফ্রেশ অর্ডার আইটেমগুলো সে আমাদেরকে ই করছে যে আমাদের এই মানবিক কাজে যেন মানে তার এই ইটা অবদানটা থাকে, এটা যেন।
হ্যাঁ হ্যাঁ, এটি তো আমার কাছে যদি মনে হয় এটি একটি ব্যতিক্রম আয়োজন, কারণ আমরাও যেহেতু কাজ করছি আমরাও জানি একদম নতুন কাপড় এখন পর্যন্ত কেউ দেয় নাই।
এই যে আমাদের কিছু বান্ধবীরা কাপড় দিয়েছে, এগুলো থ্রি পিস, একদম ফ্রেশ অর্ডার, এগুলো ফ্রেশ অর্ডার, মানে একদম ফ্রেশ অর্ডার।
এবং ও
আমরা কোনো
আমরা যদি একটু ক্লোজলি দেখাতে চাই, এটি আসলে একটি উদাহরণ, এটি একটি ইতিহাস হিসাবে থাকবে, একদম নতুন, একদম ব্র্যান্ড নিউ।
এগুলো ফ্রেশ অর্ডার।
দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যুক্ত বন্ধুরা আপনারা একটু দেখে নেন, একদম ফ্রেশ অর্ডার, বুটিকের কাজ করা, একদম নতুন, যেটা আমরা দেখছি, এটি কিন্তু আসলে খুবই চমৎকার বিষয়। আসলে আপনারা যেটি বলছিলেন যে আপনারা ত্রাণ না, সহযোগিতা না, আপনারা ওই যে ওই ওই সেই কথাটি বলতে চাই, উপহার সামগ্রী। এবং আপনি আপনার বোনের বাসায় গেলে যেমন
না না, সেটাই আমরা ব্যাপার হয়েছে যে এখানে আজকে আমরা তো এরকম বিপদগ্রস্ত হতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, বিষয়
এখন ব্যাপার হচ্ছে আমরা যে অঞ্চলে যাচ্ছি বাংলাদেশের একটা অভিজাত এলাকা এবং ওইখানে ম্যাক্সিমাম মানুষই সলভেন্ট, আসলে তারা বিপদে পড়ে গেছে, এখন কিছু করার নাই, প্রাকৃতিক দুর্যোগ, এটাতে তো আর কারো হাত নেই।
অত্যন্ত অভিজাত প্রাকৃতিক দুর্যোগ,
তো আমরা চেষ্টা করতেছি, সারা বাংলাদেশে সবাই মানবিকভাবে এগিয়ে এসেছে, একটা নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, একদম হ্যাঁ অসাম্প্রদায়িক এবং বৈষম্যবিহীন এক বাংলাদেশের সূচনা হয়েছে, সেখানে আমরাও এই কাজে সম্পৃক্ত হতে পেরে ভালো লাগতেছে আমাদের কাছে।
একদম একদম। এবং এটি কিন্তু একটি মানে চমৎকার কথা বলেছেন আপনি। আপনি যখন আপনি একটা আত্মীয় বাড়িতে যাবেন, খালি হাতে কেউ যায় না, এবং সেই বিষয়টি কাজে লাগাচ্ছেন আপনারা এবং উপহার সামগ্রী নিয়ে যাচ্ছেন।
সেটাই,
এবং যে বিষয়টি দেখলাম, চাল ডালের সাথে আপনারা মুড়ি চিরাও দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, সব মুড়ি, চিড়া, চাল, ডাল, তেল, লবণ, পেঁয়াজ, আলু, হ্যাঁ এভরিথিং আছে মোটামুটি। এই যে আমাদের মানে এখন ওই যে আলু প্যাকিং করা আছে, চাল প্যাকিং করা আছে, লবণ দেওয়া হচ্ছে, বিস্কিটও আছে, হ্যাঁ আবার স্যালাইনও আছে, তারপরে ওষুধ আছে, কিছু মেডিসিন আছে।
আবার বিস্কুটও আছে। হ্যাঁ, মানে তাৎক্ষণিক কিছু জন্য।
হ্যাঁ হ্যাঁ, মেডিসিন আছে, যেমন নাপা, ডিহাইড্রেশনেরই, এই ধরনের মানে অনেক ওষুধ আমরা দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমাদের সারা বাংলাদেশ ব্যাপী আমাদের 96 ব্যাচের একটা অ্যাক্টিভিটি আছে, তো আমরা ময়মনসিংহে আমাদেরও একটা নিজস্ব গ্রুপ আছে, আমরা 96 ময়মনসিংহ বিভাগ। এটার আমাদের এই পর্যন্ত অনেক ধরনের কাজ আমরা ইফতার মাহফিল বা মানবিক যে কোনো কাজ যে আমরা এগিয়ে আসি সবসময়।
সামাজিক কাজ, হ্যাঁ আমরা দেখেছি আপনার কাছে।
তো এখন ব্যাপার হচ্ছে যে এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানো, এটা আমাদের একটা সৌভাগ্য, আমরা পারতেছি, চেষ্টা করতেছি, এই আর কি।
হ্যাঁ একদম। আচ্ছা, একটু যদি জানি, আমরা জানি এটা আপনারা ধারাবাহিকভাবে করবেন এবং প্রথম ধাপে আপনারা আজকে রাতে যে যাচ্ছেন, কতজন নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা মোটামুটি এখন 500 550-র মতো প্যাকেট করে নিয়ে যাচ্ছি।
500, 500, 550,
হ্যাঁ, প্রত্যেকটাতে মোটামুটি ভালো পরিমাণের আসতেছে, যেমন একটা ফ্যামিলি মোটামুটি 7 দিন যেন সার্ভাইভ করতে পারে, এরকম একটা আমরা ত্রাণের ব্যবস্থা করেছি।
7 দিন। একদম যদি স্পেসিফিকলি বলেন কোথায় যাচ্ছেন না নোয়াখালী?
আমরা নোয়াখালী বেগমগঞ্জ থানা আমানুল্লাহপুর ইউনিয়নে যাচ্ছি। ওখানে এখন পর্যন্ত ত্রাণ পৌঁছে নাই, পানিবন্দী, এখনো পানি আছে ওখানে বিদ্যমান, এবং ওইখানে গাড়ি যেতে পারতেছে না। মূল কথা হলো এইটা, এই জন্যই ত্রাণ পৌঁছে নাই ওই জায়গায়। আমরা খোঁজ নিয়ে পরে ওখানে আমরা যাচ্ছি।
অবশ্যই আপনাদের নিরাপদ যাত্রাটা হোক এবং আপনাদের যাত্রাটা শুভ হোক। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কাজ করছে আপনাদের বন্ধুরা, কাজ করছে আমাদের প্রিয় খোকন ভাই।
হ্যাঁ, ওই যে আমাদের বন্ধু আসছে, সে টাঙ্গাইল থেকে আসছে, তার একটু কথা। এই মেহেদী,
আমাদের সাথে যুক্ত আছে, খোকন ভাই যুক্ত আছে। আমরা একটু যদি কথা বলি, কেমন আছেন? এই যে আপনি নিজে কাজ করছেন, আপনি নিজে কাজ করছেন এবং নিজে আপনি কাজ করছেন, কেমন লাগছে একটু শুনি।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, না এটা খুব ভালো লাগতেছে। দেশবাসী বন্যায় ভাসতেছে, তাদের জন্য আমরা এই ক্ষুদ্র প্রয়াস ত্রাণ নিয়ে যাবো। ত্রাণ আমরা নিজেরাই সহযোগিতা করতেছি, আমরা নিজেরাই ফান্ড গঠন করছি, আমরা নিজেরাই প্যাকিং করছি, আমরা নিজেরাই যে বিলি করবো।
সহযোগিতা উপহার নিয়েছিলেন,
এবং আল্লাহ যদি সহায় থাকে আমরা দুর্গম এলাকায় ঢুকবো যেখানে ত্রাণ মানে ঠিকভাবে পৌঁছে নাই।
এটার মাঝখানেও একটা আনন্দ আছে মানব।
মানে হ্যাঁ, আনন্দ, একটা অন্যরকম একটা আনন্দ, মানবতার সাথে।
এবং আমরা দেখছি সকাল থেকে আপনি লেগে আছেন, সকাল থেকে আপনি খুব কাজ করে যাচ্ছেন, কালকে থেকে কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ, কালকে থেকে কাজ করতেছি। হ্যাঁ, আজকে আমাদের ওই যে প্রাকৃতিক আমাদের কোনো হাত নেই যে দুপুরবেলা একটা বৃষ্টি আমাদের একটু কাজকে অগোছালো করে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা হচ্ছে আজকে আমরা রওনা দেবো রাত্রিতে, যদি সবকিছু আল্লাহ তাআলা আমাদের পরিবেশ সহায় রাখে।
অনেক অনেক ধন্যবাদ। আপনি যে কষ্ট করছেন, এই কষ্টটি অবশ্যই কালকে মানুষের মাঝখানে দেওয়ার মাঝখানে যে তৃপ্তি নিয়ে আপনারা ঘরে ফিরুন। অনেক অনেক খুশি
ইনশাআল্লাহ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
কাজ চলুক। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানাতে চাই এবং শেষ করতে চাই। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আরো একবার জানিয়ে রাখতে চাই, এই বন্যা কবলিত 4টি 5টি জেলার মানুষের পাশে কিন্তু 59টি জেলার মানুষ, বাংলাদেশের সকল জেলার মানুষ কিন্তু এগিয়ে এসেছে। এবং this is a new Bangladesh, this is massive Bangladesh. সেই নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের একটি ইতিহাস বা উদাহরণ এই ছাত্রদের, এই তারুণ্যের এই বাংলাদেশ, নতুন বাংলাদেশে এই যে বন্যা কবলিত মানুষের পাশে যেভাবে মানুষ এসে নিজ দায়িত্বে এসে কাজ করছেন, স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন, টাকা দিয়ে দিচ্ছেন, কাপড় দিচ্ছেন। যেমন নাইম ভাই যেটি বললো, তাদের এক বন্ধু একদম একদম ফ্রেশ অর্ডারের প্রায় 2 থেকে 3 লক্ষ টাকার কাপড় তিনি দিচ্ছেন। এই ধরনের মানবিক মানুষগুলো এই নতুন বাংলাদেশের জন্য একটা উদাহরণ সৃষ্টি করবে। আমরা বিদায় নিতে চাই। বিদায়ের আগে বলতে চাই, অবশ্যই জার্নিটি আপনাদের সফল হোক এবং খুব ভালোভাবে গিয়ে আপনারা এই জার্নিটি শেষ করে আসেন এবং উপহার সামগ্রীটি আপনারা সুস্থ সুন্দরভাবে দিয়ে আসুন। এবং সকলের কাছে আবারও বিনীত অনুরোধ জানাবো যে যে যার জায়গা থেকে যে যে যেখান থেকে আপনারা দেখছেন বা শুনছেন, আপনারা আপনাদের সর্বোচ্চটা দিয়ে এই বন্যা কবলিত মানুষের পাশে এসে দাঁড়ান। নাইম ভাই আমার ভাই বা ক্যামেরার পেছনে আমার ভাই আছে যারা আছেন, সকলের প্রতি অনেক অনেক শুভকামনা জানিয়ে এই বিশেষ লাইভ থেকে আমরা বিদায় নিতে চাই। অবশ্যই শুক্রবারটি একটি পবিত্র দিন, এই পবিত্র দিনে আপনারা কাজ করতে যাচ্ছেন এবং আপনাদের প্রতি অনেক অনেক শুভকামনা জানিয়ে এই বিশেষ লাইভ থেকে আমরা বিদায় নিতে চাই এবং বলতে চাই 96 ব্যাচের বন্ধুদের জয় হোক, মানবতার জয় হোক, মানবিক কাজের প্রত্যেকটি কাজে জয় হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনি এত বলছেন, এত।
আচ্ছা।